হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো Payel lifestyle-এ তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর প্রতিদিনের মতোই তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর সকালের সব কাজ কমপ্লিট করে চলে এসেছি ব্রেকফাস্ট তৈরি করতে। তো ভাবছি রুটি তৈরি করব। আর ওদিকে হচ্ছে বরবাবু কিন্তু ব্রেকফাস্ট করতে চলে এসেছে, যেহেতু 7টা বেজে গেছে। আর আসার সময় এই যে আম, কাঁঠাল আর এই মোচাটা নিয়ে এসেছে। আর এগুলো কিন্তু কিনে আনিনি, বরবাবুদের যে ওই ক্যাম্প আছে ওই ক্যাম্পের মানে একদম শেষের দিকে আম গাছ বলো, কাঁঠাল গাছ, লিচু গাছ, পেয়ারা, মানে যে কোনো কিছু, কলা গাছ, সব কিছু আছে। মানে এখানে আমরা বলে না, প্রত্যেকটা ফ্যামিলি না মানে বাড়ির মতো আছে, সব রকম সুবিধা আছে আমাদের এখানে। তো এখানে আমি থাকি, আমি বুঝতেই পারি না যে আমি কোয়ার্টারে থাকি, মনে যেন না নিজের বাড়িতেই আছি। আর যে সিজনে যে ফল হয় সেটা সবাইকেই দেওয়া হয়, মানে প্রত্যেকটা ফ্যামিলিকে দেওয়া হয়। এই নিয়মগুলো খুবই ভালো লাগে। আর তাছাড়া এখানে তো আমরা অনেক স্টেটের ফ্যামিলি একসাথে থাকি, তো সবাই মিলেমিশে থাকি, ঝগড়াঝাটি একটু হয়, হয় না সেটাও বলবো না। তো যাই হোক, সব কিছু মিলে ভালোই আছি। আর এদিকে ভাবলাম সকালের ব্রেকফাস্টে রুটি বানাবো, তো না, বড়বাবু বলছে রুটি খাবো না, পরোটা খাবো। তো সেই জন্য ময়দাটাকে ময়ান দিয়ে নিচ্ছি। ময়দা না, এটা আটার, মানে আজকে আমি আটা দিয়ে পরোটা বানাবো। আর সোনাদের চাল গুঁড়োটাও রান্না করে নিলাম, তোমরা দেখতেই পেলে। আর এর সাথে এই যে দেখতে পেলে আলু, পেঁয়াজ, লঙ্কা এগুলো কেটে নিয়েছি, এগুলো ভাজা করব। আর টক দই আছে, তো এগুলো দিয়েই ভাবছি আজকে সকালের ব্রেকফাস্টটা সেরে নেব। এদিকে তো আমি রান্না বান্না সব শুরু করে দিচ্ছি। আর এর মধ্যে দেখছি বড়বাবু আবার মাছ নিয়ে চলে এসেছে। আর এই যে দেখছো জিওল মাছটা, ওটা সোনাদের জন্য। আর এই পমফ্রেট মাছগুলো দেখছো, এগুলো আমাদের জন্য। আর আজকে কিন্তু অম্বুবাচী, তো আমার বাবার বাড়িতে এটাকে আমতি বলা হয়, আর শ্বশুর বাড়িতে আমবতী বলে। তো অনেক জায়গাতে অনেক নামেই সবাই মানে বলে থাকে, যাই হোক। আর অনেকের অনেক রকম নিয়মও থাকে। তো আমার শ্বশুর বাড়ি, বাবার বাড়ি দুই বাড়িরই নিয়ম আছে, মানে মাছ মাংস খাওয়া যাবে কিন্তু ডিম খাওয়া যাবে না। যেহেতু আমরা এও স্ত্রী, আর যারা হচ্ছে ধরো বিধবা, তো ওনারা হচ্ছে পুরো মানে ময়দা বা আটার খাবার খেয়ে থাকবে, তাও আবার আগের দিনে তৈরি করা খাবার, সেটা যে আজকে খাবে গরম সেটাও খেতে পাবে না। আর মানে লক্ষ্মী মানে চাল খেতে, মানে এই চালের জিনিস কোনো কিছুই খেতে পাবে না।
রাত্রিবেলাতে কিন্তু
ভাত খাবে না। আর আম দুধ খেতে হয় আজকে, যেহেতু আমবতী, তো সেই জন্য সকালে আজকে পরোটা করছি। আর হ্যাঁ, রুটি খাওয়া যায় না। আমি তো প্রথমে ভাবছিলাম রুটি বানাবো, তারপরে কিন্তু আবার মনে পড়লো যে না, আজকে অম্বুবাচী, আজকে তো রুটি খায় না, মানে লুচি খাবে, পরোটা খাবে, কিন্তু রুটি খাবে না। কেমন যেন অদ্ভুত নিয়ম।
তো যাই হোক, এদিকে দেখো সকালের ব্রেকফাস্ট পুরো রেডি করে নিয়েছি, আম পাকা, কাঁঠাল পাকা আর পরোটা, আলু পেঁয়াজ ভাজা, ওদিকে টক দই। তো দেখো আমি আর বাবু খেতেও বসে গেছি। তো সোনারা তো ঘুমোচ্ছে, তো অনেকদিন পরে এইভাবে আমরা খেতে বসলাম। আর আমি কিন্তু কাঁঠাল পাকা একদমই খাই না, তো একটা টেস্ট করে দেখবো, মানে চেখে দেখবো আর কি। আমি কাঁচা কাঁঠালের সবজি বলো, এঁচোড় বলো, সবটাই খেতে ভালোবাসি, কিন্তু পাকা কাঁঠাল কিন্তু আমি খেতে পারি না। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এলাম রান্নাঘরে, অনেক কাজ করে নিয়েছি। মাছগুলো দেখো ধুয়ে সুন্দরভাবে কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর জিওল মাছগুলোতে লবণ মাখিয়ে রেখেছি, কেননা বেঁচে আছে, নাহলে আবার কাটা ফুটে যাবে হাতে। আর এদিকে দেখো আমার সোনুরা ঘুম থেকে উঠে গেছে, আর আমার সোনুকে দেখো ও কিন্তু একটা কাঁথা নিয়ে এসে আবার শুয়ে পড়েছে, মানে ও দেখাচ্ছে যে ও ঘুমোচ্ছে, কতটা দুষ্টু বুঝতে পারছো। আর দেখো মাম্মা ও দাদাভাইকে হামি দেবে, মানে যেহেতু অনেকক্ষণ পরে দেখেছে। তো বন্ধুরা সোনাদেরকে খাইয়ে দিয়ে চলে এলাম রান্নাঘরে। তো এবার আমি মাছটা ভেজে নেব, আর ওদেরকে কিন্তু স্নান করাতে যাব। তো মাছটা ভাজতে বসিয়ে দিয়েই আমি যাব। আর এদিকে হাঁড়িতে দেখো নিম পাতা দিয়ে জল গরম করা হচ্ছে, মানে জলটা ফুটানো হচ্ছে, এই জল দিয়ে ওদেরকে স্নান করাবো, কেননা প্রচুর গরম পড়ছে, মানে এত বৃষ্টি দিল না, এই বৃষ্টির পরে এত পরিমাণে গরম দিচ্ছে বলে বোঝাতে পারবো না তোমাদের। তো ওর পাপা দেখছে আবার নিম পাতা নিয়ে আসতে বলছে, নিম পাতা দিয়ে জল দিয়ে স্নান করিয়ে দাও ওদেরকে। আর আমি কিন্তু স্নান করাতে গেছিলাম, আর এই মাছ ভাজাগুলো দেখো ভেজে নিচ্ছে, এগুলো কিন্তু ওর পাপা করছে, আর ভিডিওটা ওর পাপাই করে রেখেছিল। তো বন্ধুরা দেখো এই যে আমার সোনাদের স্নান কমপ্লিট হয়ে গেছে, আর ওরা কিন্তু দেখো ওদের জামা নিতে এসেছে। তো ওরা প্রতিদিন কি হয়, স্নান করে বাথরুম থেকে বেরিয়ে সাথে সাথে এখানে জামা নিতে আসে, তো ওরা কিন্তু সবটাই জানে, আমাকে বলতেও হয় না। আর দেখো দুজনে জামা নিয়ে ঠিক চলে যাচ্ছে বাইরে। তো ওদেরকে এখন আমি রেডি করিয়ে দেবো, তারপরে আবার রান্না করতে যাব। আর ও ততক্ষণ ওর, এখন কিন্তু ওর পাপা রান্নাঘরে আছে, তো ওর পাপা ওদের কাছে বসবে, ততক্ষণ আমি আবার রান্নাটা সেরে নেব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ওদেরকে কিন্তু রেডি করে দিয়েছি, আর ওরা এখন খেলতে শুরু করে দিয়েছে। দেখো খেলছে, দেখো যখন খেলবে তো খুবই খেলবে, এরই মধ্যে দেখো এত পরিমাণে মারপিট করবে না বলে বোঝাতে পারবো না তোমাদের আমি। এখন এমন হচ্ছে না, মারপিট করে মুখটুক পুরো খামচে দিচ্ছে, হাসতে দিচ্ছে, এমন হচ্ছে দুজনের মধ্যে। তো বন্ধুরা আবারও চলে এলাম রান্নাঘরে। তো মাছের জন্যে মানে মাছটা রান্না করবো, তাই মশলাটা কষে নিচ্ছি, আর ওর মধ্যে জল দিয়ে দেখো মশলাটা ফুটেও গেছে, তো মাছগুলো দিয়ে দেবো। আর আমি কিন্তু মাছের ঝাল করব, তো সেই জন্য বেশি ঝোল করব না, আর আলু না দিলেই হয়, কিন্তু ওর পাপা বললো যে না একটা আলু দাও, তো 4 পিস করে আলু দিয়েছি একটা। তো দেখো আমার মাছটা কিন্তু হয়ে গেছে, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি সেই জন্যই বলতে পারছি। আর তো বন্ধুরা ভিডিওটির এই পর্যায়ে এসে তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের একজন বন্ধু হয়ে যাও, আর খুব মিষ্টি করে একটা কমেন্ট করো, আমি সেই কমেন্ট ধরে তোমাদের পরিবারে চলে যাব।
তো বন্ধুরা অবশেষে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন মাম্মাকে খাওয়াতে বসে গেছি। আর সোনু তো খেতেই আসছে না, মানে কোনো মতেই আসছে না। মাছটা খেলো, খেয়ে মানে ওখান থেকে ছুটলো, আর মানে ও ভাত মুখে নিচ্ছে না। তো ওদের জন্য আজকে ভাত করেছিলাম। আর ওই যে দেখলে জিওল মাছ দিয়ে সামান্য একটু লবণ হলুদ আর হালকা একটু মানে জিরে আর আদা দিয়ে পাতলা করে ঝোল করলাম। আর এই যে সোনুর অবস্থা দেখতে পাচ্ছ, ও ছুটে পালিয়ে যাচ্ছে, সেই জন্য ওকে এই গাড়ির মধ্যে বসিয়ে ওটা নামিয়ে দিয়েছি যাতে ও পালাতে না পারে। এইভাবে ওকে আমি খাওয়াচ্ছি। অবস্থা দেখো, আর দেখতে পাচ্ছ ওরা কেমনভাবে খায়। তো সেই জন্য না আমি তোমাদের সাথে রেগুলার ওদের খাওয়াগুলো শেয়ার করতে পারি না, মানে দেখাতে পারি না।
স্নান করে পুজোটা করে নিলাম। এই যে দেখো আমার পুজো হয়ে গেছে। আর গোপাল ঠাকুরকে নিয়ে গেছে, মানে শর্মিলাদি যে দিদি ঠাকুর আর কি, ওরা ছুটি কাটিয়ে চলে এসেছে তো নিয়ে গেছে। আর দেখো জায়গাটা খালি খালি লাগছে। আর যেহেতু আজকে অম্বুবাচী, তাই ঠাকুরকে আম দিয়েছি।
তো বন্ধুরা এদিকে চুলটা আমি হাসড়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু কিছু একটা বলছিলাম আর আমি রেগে গেছিলাম, কেননা ওই যে মাম্মার হাতে যে বডি স্প্রেটা দেখেছিলে না, ওটা কি করেছে বেলকনি দিয়ে নিচে ফেলে দিয়েছে। প্রত্যেকটা জিনিস ঘরের থেকে আনবে আর নিচে ফেলে দেয়। তো আমার সেই জন্য রাগ হয়ে গেছিলো, একটু বকা দিচ্ছিলাম। আর এই যে দেখো কত পরিমাণে চুল উঠছে মাথার, এত চুল উঠছে কি বলবো আমি। আর আকাশটা দেখে বুঝতেই পারছো কত পরিমাণে রৌদ্র আর গরম দিচ্ছে।
তো বন্ধুরা অবশেষে খাওয়া দাওয়া হলো, তো প্রায় 3টে বেজেই গেল। আর সোনুদেরকে একটু দুধ খাইয়ে দিয়েছিলাম, কেননা ওরা সেই ধরো 12:30টার দিকে খিচুড়িটা খেয়েছিল। খিচুড়ি না, আজকে ভাত করেছিলাম, আমি ভুল বললাম। আর ওর পাপা ঘুমোতে গেল, কেননা দুপুরে তো সেরকম ঘুমোতে পারি না, আর কালকে রাত্রে তো ওর পাপা ঠিক মতো ঘুমোয়নি, তো ও ঘুমোতে গেল। আর এই যে দেখে দুজনা, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কি করছে। দেখো কি অবস্থা করছে, এই দেখো বিছানাটার কি অবস্থা করলো, দেখো পুরো বিছানাটা জড়ো করে দিয়েছে। আর এই দেখো এই শতরঞ্জিটা পেতে রেখেছি, এটা গা দিয়ে ঢাকা দিয়ে দেখো শুয়ে আছে দুজনে। এই ওদের দুষ্টুমি চলছে, তো কখন যে ঘুমাবে আমি সেই অপেক্ষায় আছি। কি বলতো, এই যে কদিন বৃষ্টি গেল, তো রাত্রিবেলায় ঠান্ডা ছিল, মানে ঠান্ডা লাগতো, ফ্যানটাও চালাতে হতো না ঠিক মতো। তো তখন যদি কম্বল ঢাকা দিতাম তাহলে লাথি মেরে ফেলে দিত। আর এই এত গরম পড়ছে, আর ওই দেখো এখন গা ঢাকা দিয়ে দুজনে মিলে শুয়ে আছে। আর প্রচুর গরম, কি বলবো, মানে এক সপ্তাহ যতটা পরিমাণে ঠান্ডা দিল, মানে দুদিনে সে গরমটা ধরো দিচ্ছে। তো চুলটা ভেজা ছেড়ে দিয়েছি, কি আর করব। আর আজকে কিন্তু সানডে, তো বিকেলবেলায় ভাবছি একটু বেরোবো। তো ব্লগটা মানে বিকেলের ব্লগটা যদি এখানে মানে এটার সাথে অ্যাড করি তাহলে অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের দেখতেও অসুবিধা হবে। আর এখন একটু রেস্ট করব, দেখি কখন ঘুমোই, তোমাদের একটু আগে বললাম। আর আরও একটা কথা বলি, তোমরা আমার ব্লগটা যারা পুরোটা দেখো তারা বুঝতে পারবে যে আমার প্রচুর অসুবিধা, মানে আমার হাতে ফ্রি টাইম খুবই কম বলতে পারো। মানে সেই সকাল থেকে ধরো স্টার্ট করেছে, এখন 3টে বাজবে, এখন ধরো খাওয়া দাওয়া করে এতক্ষণ আমি বসলাম, এখন ওরা ঘুমোয়নি, ওরা ঘুমোবে, তারপরে ধরো হচ্ছে আমি একটা ব্লগ এডিট করা আছে, হাফ এডিট করা আছে, আবার হাফটা এডিট করব, তারপরে ভয়েস দেবো।
বুঝতেই পারছো প্রচুর অসুবিধা। এবার কি হয়, তোমরা যারা ব্লগ আপলোড করো, আমি সাথে সাথে কিন্তু সবারগুলো দেখতে পারি না, আর ফুল ওয়াচ করতে হয়। বুঝতেই পারছো যে সবারগুলো যে আমি একদিনে দেখতে পারবো আমার সেই সময়টা হয়ে ওঠে না, কেননা নিজের ব্লগ মানে রেডি করতে গিয়ে সেটা হয়ে ওঠে না। ওই জন্য বলছি 2-4 দিন টাইম লাগবে, কিন্তু আমি সবার ব্লগগুলো দেখবো। তো আর আমার ব্লগগুলো তোমরা অবশ্যই দেখো। তো বন্ধুরা আর বেশি কথা বলবো না, ভিডিওটা এখানেই শেষ করব। আর আরও একবার বলবো, তোমরা আমাকে প্লিজ সবাই সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো চলো, টাটা।